আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো দুই দিন পর চলে আসলাম বাসায়, গেস্ট আছে, মেহমান আছে আর কি। তো যাই হোক, আমি আজকে সারাদিন কি কি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব, তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তবে এই বেগুনগুলি আমার ছাদ বাগানের বেগুন, তো এইখান থেকে আমি কিছু কিছু অল্প বেগুন বেছে আমি নিব আর কি। তো ইলিশ মাছ থাকবে বেশি আর বেগুন থাকবে কম। তো যেই মেহমান আমার বাসায় আছে তা ওই ভাবির কাছ থেকে আসলে এই রেসিপিটা আমার শেখা অনেক দিন আগেই। তো ভাবলাম যে আমি একটু রান্না করি, এভাবে রান্না করি। তো আমি প্রায় সময় ইলিশ মাছ এভাবেই রান্না করি। তো মাছ থাকে বেশি কিন্তু বেগুন থাকে হালকা পাতলা একটা দুইটা। যেহেতু মানুষ এখন আমরা একটু বেশি, তার জন্য বেগুন আমি ছয় থেকে সাতটা নিয়ে নিয়েছি আর কি। তো এগুলি এখন কেটে নিব। তো এই তো এখানে আমি তেল দিয়েছি, তো এখানে কিন্তু সরিষার তেল দিয়েছি। তো আপনারা চাইলে রান্না করা সয়াবিন তেল দিতে পারেন। তো বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিতে হবে আর কি। তো এই মাছটা, ইলিশ মাছটা এইভাবে যদি রান্না করি, এখানে কিন্তু পেঁয়াজের পরিমাণটা বেশি লাগে। তো যাই হোক, আমি এখন ভেজে একটু পানি দিয়ে দিলাম। তো আমাদের দেশের যে অবস্থা আসলে বলে বোঝাতে পারবো না। প্রতিনিয়ত কিন্তু এলাকা এলাকায় ডাকাত ঢুকছে, আর প্রতি এলাকার ছেলে মেয়েরা সারা রাত জেগে আসলে পাহারা দিচ্ছে। তো এখন হলুদ দিয়ে দিলাম, মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, আর ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে দিব। তো যেটা বলতে নিয়েছিলাম যে আমার ছেলেরাও কিন্তু রাতে সারা রাত পাহারা দেয়। আমার মামার মামারা, আমার খালাতো ভাইরা, মামাতো ভাইরা সবাই, তো প্রায় এক থেকে দেড়শো লোক পাহারা দেয়। তো প্রতিদিনই কিন্তু ডাকাতের হামলা হচ্ছে এলাকা এলাকায়। তো মাইক দিয়ে অ্যালাউন্স করে যায় যে আপনারা সবাই সাবধান থাকবেন। তো আসলে হাসিনা মানে আমাদের প্রধানমন্ত্রী যে ছিলেন শেখ হাসিনা, উনি তো পালিয়ে বেঁচে গিয়েছেন, কিন্তু আমাদের কি হয়েছে সেটা একবারও উনি চিন্তা করেন নাই যে আমাদের কি হবে সে যদি এভাবে চলে যায়। তো যাই হোক, আমি কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি। এখন যে বেগুন আমি আগে থেকে কেটে নিয়েছিলাম, তো সেগুলি এখন দিয়ে ভালো মতো কষিয়ে নিব। তো যেটা বলতে নিয়েছিলাম, তো আমরা কিন্তু জনসাধারণ, সাধারণ মানুষ আমরা, তো আমাদের কিন্তু অবস্থা খুবই খারাপ। আসলে সেটা বলে বোঝাতে পারবো না, ভাষায় প্রকাশ করতে পারবো না। তো আমি আসলে খুবই এতটা মানে কষ্ট পাচ্ছি যেটা বলে বোঝাতে পারবো না। তো আমি ইনশাল্লাহ আগামী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমি কেন এত কষ্ট পাচ্ছি। তো এখানে কিন্তু বেশ কিছু ইলিশ মাছের মাছ আর কি আগে থেকে ধুয়ে রাখা এগুলি দিয়ে দিলাম। তো আমি কিন্তু মাছগুলি ভাজি নাই, কাঁচা মাছই আমি এভাবে রান্না করব। তো এটা কিন্তু আমার কপিদা ভাবির কাছ থেকে শেখা। তো যাই হোক, আমি এটা এখন ভালো মতো কষিয়ে নিব। তো সামান্য পানি দিব, আর তেমন কিছুই না। তো যারা সংসদে ভবনের ভিতরে যারা বাস করতো তারা তো সরকারি চাকরি করতো, চাকরি সুবাদে অনেকে বাসা পেয়েছে। তো ওখানে গিয়েও হামলা করেছে। সেই ভিডিওটা আমি আগামী দিন নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আজকে আমি সেই ভিডিওটা রেডি করতে পারি নাই, তো কি বলবো না বলবো সেটা এখনও খুঁজে পাচ্ছি না, ভেবে চিনতে পাচ্ছি না। তার জন্য কিন্তু আমি এখনও সেটা রেডি করি নাই ভিডিওটা। ইনশাল্লাহ ইনশাল্লাহ আগামী ভিডিওতে নিয়ে আসবো। আপনারা দেখলে বুঝবেন যে আসলে আমাদের বাংলাদেশের যে পরিস্থিতি কি কেমন একটা অবস্থা। আপনারা তো সবাই কম বেশি ভিডিওগুলি দেখেছেন চ্যানেলে। যাই হোক, আমি যেগুলি ভিডিও করেছি সেটাও আপনাদের সাথে তুলে ধরবো। তো আমি কিন্তু কথা বলতে বলতে এর মধ্যে ঝোল দিয়ে ফেলেছি। তো খুব সামান্য পানি দিয়েছি, এটা মাখা মাখা একটা তরকারি হবে। তো এইভাবে আসলে অনেকে খেয়েছেন কি না আমি জানি না, তো হয়তো বা অনেকে খেয়েছে, অনেকে খাননি। তো যারা না খান মানে রান্না করেননি তাদের জন্য কিন্তু এই রেসিপিটি। তো যাই হোক, আমাদের তো কোনো না কোনো ভিডিও তৈরি করতে হবে, সারাদিন আমরা কি করি না করি। তো তার জন্য আর কি ভিডিওগুলি আসলে এখন এলোমেলো হয়ে যাচ্ছে, আমি কথাও এলোমেলো হয়ে যাচ্ছে। আসলে দেশের যে পরিস্থিতি, আপনাদের সাথে কথা বলা বা ভিডিও তৈরি করাটা খুবই কষ্টদায়ক হয়ে যাচ্ছে। এখন কিন্তু আমি এর মধ্যে একটু আগেই কাঁচামরিচ দিয়েছি, দেখতেই পেয়েছেন। তো আমি এটাকে কিন্তু নামিয়ে নিব। তো তরকারিটা প্রায় হয়ে গেছে, খুব মাখা মাখা হয়েছে, একটু উপরে তেল ভেসে আসবে। তো আমি এটাকে নামিয়ে নিব। যাই হোক, যেটা বলতে নিয়েছিলাম, আসলে আমরা এখন কিন্তু রিস্কের মধ্যে আছি। আমরা যারা বাংলাদেশে থাকি তারা খুবই রিস্কের মধ্যে আছি, যেহেতু এলাকা এলাকায় ডাকাতি হচ্ছে, কখন কার বাড়িতে হচ্ছে আসলে বলা মুশকিল। তারপর সবাই যারা বাংলাদেশে আছি সতর্ক থাকবেন, যেন কোনো প্রবলেম হলে আসলে ফেসবুকে কিন্তু নাম্বারগুলি দিয়ে দেওয়া হইতেছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো যাই হোক, এই ছিল দুপুরে রান্না বান্না। আর রাত বিকেলবেলা আপনাদের ভাইয়া তো বিকেলে কিছু নাস্তা নিয়ে এসেছে, অনেক কিছুই নিয়ে এসেছে, মোয়া নিয়ে এসেছে, মুড়ি নিয়ে এসেছে, তারপর এটাকে কি বলে আসলে জানি না, তো এটা এর একটা বক্স নিয়ে এসেছে। তো এই জিনিসটা এটা হলো বাদামের, এটা আমি খুব খাই, তো এটাও নিয়ে এসেছে, আপনার ভাইয়াও খায়। আর পাউরুটি নিয়ে এসেছে, তো আগের পাউরুটি ছিল, আর বনরুটি নিয়ে এসেছে চারটা। তো আমার কাছে স্টার কাবাবের যে বনরুটিটা আছে ওটা খুবই মজা লাগতো। তো যাই হোক, এটা আনছে হক থেকে আর কি, হক থেকে বাজার বাজারগুলি মানে নাস্তাগুলি নিয়ে এসেছে। তো একটা বিস্কিটের প্যাকেট নিয়ে এসেছে।
আসলে বাসায় এখন আপাতত মেহমান এসেছে, তো অল্প হালকা পাতলা তো নাস্তা বাস্তার আয়োজন করতে হয়। তো যাই হোক, সবাই মিলে কিন্তু নাস্তা খেয়েছি। এ আর কি, আসলে আমি কি বলবো আমি নিজেও জানি না, তাই কিন্তু দুই দিন আমি ভিডিও মেক করতে পারি নাই, ভিডিও দিতে পারি নাই। আর একটু ব্যস্ত আছি বাসায় মেহমানকে নিয়ে। তো এ আর কি, আসলে টেনশন কাজ করছে। ছেলেরাও যখন রাতেরবেলা চলে যায় নিচে তখন কিন্তু টেনশনে ঘুম আসে না। এই অবস্থা আর কি আমাদের দেশের। আমাদের দেশের যে ছেলেমেয়েরা এত কষ্ট করছে, তার বিনিময়ে ওরা কি আমাদের এই বাংলাদেশটা কি শান্তি মুক্ত বা শৃঙ্খলা মুক্ত করতে পারবে কি না আমি জানি না। যাই হোক, পাউরুটিগুলি আমার এটা যেটা দেখছেন এটা কিন্তু ছোট ছোট পাউরুটি। তো আমার ছোট ছেলে এই পাউরুটি খাবে না, সে মানে হাসছে যে এত ছোট পাউরুটি হয় কি না। আসলে ভাইয়ের ছেলে পরশকে দিয়ে আনিয়েছিলাম, তো ও ছোট ছোট পাউরুটি নিয়ে আসছে দুই প্যাকেট, এক প্যাকেট পরশক পরশকে দিয়ে দিয়েছি ওর ছোট ভাইকে সাফিকে, আর এক প্যাকেট নিয়ে এসেছিলাম। তো এটাই আমি এখন ডিম দিয়ে ভেজে দিব, ওই পাউরুটিটা এখন খুলবো না, হক থেকে যেটা আনা হয়েছে। আর ছোট ছেলের জন্য একটা চিকেন আগে থেকে ম্যারিনেট করা ছিল, সেটাই আমি ভেজে দিব আর কি। তো আগে আমি এটাকে কি বলে প্রসেসিং করছি। তো দুইটা ডিম নিয়েছি, চিনি দিয়েছি, লবণ দিয়েছি, এটাই এখন আমি একটু গুলে পাউরুটিটা ভেজে নিব। তো এখন কিন্তু কোনো ট্রাফিক পুলিশ নাই, থানায় কোনো পুলিশ নাই, সবাই আমরা কম বেশি জানি। তো যারা রাস্তায় বের হন, বাহিরে বের হন, তারা একটু লক্ষ্য করে দেখবেন বাংলাদেশে যারা আছেন তারা হয়তোবা খেয়াল করে দেখেছেন বা টিভিতে হয়তোবা দেখায়। তো এই যে ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট ছেলেমেয়েরা, ওরা দেশের জন্য কি করছে এখন? রাস পড়াশোনা বাদ দিয়ে রাস্তার মধ্যে দাঁড়িয়ে ওরা ট্রাফিক আইন ওরা কন্ট্রোল করছে। আসলে এটা কি কি হচ্ছে এটা? তো কি করবে, কিছুই তো করার নাই। ওরা দেশের জন্য কি না করছে। এখন যাই হোক, আমরা চাই দেশটা যেন সুন্দর মতো একটা ভালো একজন মানুষ যেন দায়িত্ব নিয়ে কাজটা করতে পারে, মানে আমাদের দেশটা যেন শান্তিতে আমরা যেন বসবাস করতে পারি। আর সবাই যদি আসলে আমরা এক হয়ে এক কথা বলি তাহলে কিন্তু অবশ্যই সম্ভব দেশটাকে সুন্দরভাবে গড়ে তোলা। তো অন্যান্য দেশগুলি কিন্তু খুব সুন্দরভাবে চলতেছে, তাহলে আমাদের বাংলাদেশ কেন এরকম হচ্ছে? আর দিনে দিনে তো সব কিছুই দাম বেড়েছিল, এখন দেখব দাম সব কিছুর দাম কমায় কি না। আসলে কি বলবো, আমরা যারা মধ্যবিত্ত মানুষ আমরা হয়তো বা তিন বেলা সুন্দর মতো খেতে পারছি, কিন্তু যারা দিন আনে দিন খায় তাদের কি অবস্থা আসলে হইতেছিল সেটা একবার একটু আমরা যদি ভেবে দেখি। আর এই যে যারা আমাদের ছেলে, কতগুলি ছেলে মেয়েরা মারা গেছে, তাদের ফ্যামিলির কি অবস্থা হবে সেটাও কিন্তু আমাদের ভাবতে হবে। তো সব কিছুই চিন্তা ভাবনা করতে হবে, আমাদেরই করতে হবে। আমরা যেহেতু আমরা বাংলাদেশে বসবাস করছি, তো আমরা আসলে চাই শান্তিপূর্ণ দেশ চাই। আর যারা এই ছেলে মেয়েদেরকে মেরে ফেলেছে তাদের বিচার আমরা চাই। তো সুষ্ঠু বিচার চাই আর সুষ্ঠু বাংলাদেশ চাই। আমি আসলে অত সুন্দর করে সবার মতো অত গুছিয়ে কথা বলতে পারি না, মাফ করবেন কোনো কথায় ও কাজে যদি ভুল হয়ে থাকে। আর যারা আমার চ্যানেলে এসেছেন নতুন, অসংখ্য ধন্যবাদ। আমি সময় মতো তোমাদেরকে ব্যাগ দিয়ে দিব, টেনশন করার কিছু নাই। তবে নতুন নতুন আপুরা আসতেছে, দেখতেছি, অবশ্যই তোমরা আমাকে আমাকে পাবে, সবসময় পাবে। তো এ আর কি। তবে একটা অনুরোধ করব, যেটা প্রতিদিন করে থাকি, একটা লাইক দিবে। তো লাইক দিয়ে আমার পাশে সবসময় থেকো। আমি সবার পাশে আছি, সবসময় আছি, থাকবো ইনশাল্লাহ। তো যাই হোক, বেশি ভালো লাগছে নাহিদা আপু আবার আরেকটি চ্যানেল খুলেছে। তো যারা নাহিদা আপুকে চিনো সবাই নাহিদা আপুকে সাপোর্ট করো প্লিজ, তাহলে নাহিদা আপু হয়তো বা সামনের দিকে এগিয়ে যাবে। তো আমার নাস্তা টাস্তা দেওয়া শেষ, আমি কিন্তু এর মধ্যে একটা কন্টেনারে আমার খাবারগুলি গুছিয়ে নিয়েছি। তো এই তো ছেলের ফ্রাইটা আমি ভেজে নিচ্ছি। তো আমার ভিডিওটি আজকের মতো আমি এখানে শেষ করছি। আমার ভিডিওর কথায় ও কাজে যদি ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই সবার জন্য দোয়া করবে আর সবাই সবাইকে সাপোর্ট করবে। আর যার ভিডিও দেখো না কেন ফুল ওয়াচ করবে। আর আমার গলা কিন্তু কিছুদিন পর পর ভেঙে যায়, তো তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আজকের মতো আল্লাহ।